ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য ওখানে দাঁড়িয়ে আছে আর ঝিল ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ঘর থেকে বেরোচ্ছে। আর তখন আসলে ঝিলকে দেখে আর তখন সাক্ষ্য অবাক হয়ে ঝিলের দিকে তাকিয়ে থাকে। তখন বলে যে কী হলো, কী হয়ে দেখছেন এভাবে এই বাজে মেয়েটাকে দেখছেন? তখন বলে না, একদমই না, আমার বউ কখনো বাজে হতে পারে না, আমার বউ খুব সুন্দর। তাছাড়া একটা কথা বলি তোমাকে, আমি তোমাকে নিজে আজকে হাতে সাজিয়ে দেবো আর সাজিয়ে নিয়ে যাবো। হ্যাঁ, আমি একটা কথা বলছি, আমি কিন্তু চুলটা বাঁধতে পারি না, চুলটা কিন্তু তোমাকে নিজেই কিন্তু বাঁধতে হবে, পারবে তো? তো হ্যাঁ পারবো। তখন সাক্ষ্য ঝিলকে নিয়ে গিয়ে খাটের উপর বসায় আর তখন বসলে ওকে বলে দাঁড়াও, এবার আমি সুন্দর করে তোমাকে সেজে দিচ্ছি। তখন ঝিল বলে আচ্ছা একটা কথা বলুন তো, আপনি আপনার কাছে কি বাইরের সৌন্দর্যটা ম্যাটার করে? আপনি তো এরকম ছিলেন না, তাহলে কেন এরকম করছেন? তখন বলে শোনো একটা কথা বলি, আমার কাছে মানুষের বাইরের সৌন্দর্যটা ম্যাটার করে না, আমার কাছে গুণটাই ম্যাটার করে। কিন্তু বাইরে যে মানুষগুলো আছে, গেস্টরা এসছে, তোমাকে তো দেখবে নাকি? তুমি যে আমার বউ সেটা তোমাকে প্রমাণ করতে হবে না? তখন ঝিল বলে ঠিক আছে তাই হবে। তখন বলে আচ্ছা আর একটা কথা বলি, হ্যাঁ আমি এই রিচুয়ালস টিচুয়ালস মানি না, কিন্তু যে সিঁদুর পরলে যে একটা মানুষকে অন্যরকম লাগে সেটা আমি জানতাম না। তখন বলে কেন, আমাকে দেখতে ভালো লাগছে না? তখন বলে খুব খুব সুন্দর লাগছে, তোমার দিক থেকে আমি যেদিন থেকে সিঁদুর পরিয়েছি আমি চোখই সরাতে পারি না, এতটাই তোমাকে সুন্দর লাগে। তখন ঝিল বলে তাই নাকি? তো হ্যাঁ ঠিক আছে। তখন সাক্ষ্য বলে এবার তোমাকে সাজিয়ে দিই, রেডি করে দিতে, কারণ দেরি হয়ে যাচ্ছে, বাইরে থেকে মানুষ অপেক্ষা করছে। তখন ও বলে ঠিক আছে। তখন সাক্ষ্য নিজে হাতে ওকে মেকআপ করে দেয় আর মেকআপ করা হয়ে গেলে তখন বলে ঠিক আছে এবার তুমি নিজে শাড়িটা পরে নেবে। আর ঠিক তখনই বাইরে এসে সুফলা দরজাতে বাড়ি দেয় আর বাড়ি দিতে দিতে বলে যে কি আচ্ছা সাক্ষ্য স্যার আপনার কি হয়নি? তখন বলে যে কি আসছি দাঁড়াও ওয়েট করো। তখন সাক্ষ্য বলে তুমি নিজে চুলটা বেঁধে নাও আর শাড়িটাও পরে নাও, আমি বাইরে অপেক্ষা করছি তোমার জন্য। তখন বলে ঠিক আছে আপনি যান। তখন সাক্ষ্য বেরিয়ে যায় আর গিয়ে তখন বলে কী হয়েছে বলো। তখন বলে আচ্ছা আপনাদের কি রেডি করা হয়নি? বাইরে তো অনেক গেস্ট, আরও অনেক গেস্ট নতুন নতুন সবাই চলে এসেছে, আপনাদেরকে ওখানকার ডাকাডাকি করছে, তাই তো ডাকতে আসলাম। তখন সাক্ষ্য বলে সব কিছু হয়ে গেছে, একটু শাড়িটা চুলটা বাঁধবে। আচ্ছা একটা কথা বলো তো, তুমি কি শাড়িটা বা চুলটা বেঁধে দিতে পারবে? তখন বলে হ্যাঁ কেন পারবে না, খুব পারবো। তখন বলে সত্যি স্যার আপনাকে দেখে না আমার আরও আপনার প্রতি ভালোবাসা শ্রদ্ধা সব কিছু আরও বেশি বেশি করে হচ্ছে। আপনাকে দেখে মনে হলো যে আজকে হ্যাঁ বড়দাদার বাবু আপনার বাবা, তাই বড়দাদাবাবুর ছেলে, ওর মতো আপনি যোগ্য একদম কাজ করেছেন। তখন বলে কেন? তো সবার সামনে থেকে এমন করে নিয়ে আসলেন সে কারণে বলছি। তাহলে আমি যাবো ঝিলকে চুলটা বেঁধে দিতে? তখন বলে হ্যাঁ যেতে হবে তো, আমি এখানে ওয়েট করবো। ঠিক তখনই ঝিল দরজাটা খুলে সেখানকার আসে আর তখন সাক্ষ্য আর সুফলা ঝিলকে দেখে আর দেখে তখন অবাক হয়ে যায়। অবাক দৃষ্টিতে সাক্ষ্য তখন ঝিলের দিকে তাকায় আর সুফলা বলে ও মা কি সুন্দর লাগছে গো ঝিলকে দেখতে, অপূর্ব যাকে বলে, এত সুন্দর লাগছে সত্যি।
আমি ভাবতে পারিনি খুব। তখন সুফলা বলে, আচ্ছা তাহলে আমি যাই নিচে গিয়ে সবাইকে বলি আপনাদের রেডি হওয়া হয়ে গেছে, আপনি তাহলে ঝিলকে নিয়ে আসুন। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ সেটা বরং ভালো হবে, তুমি যাও আমি ঝিলকে নিয়ে আসছি। তখন সাক্ষ্য আবার ঝিলের কাছে যায় আর বলে, ঝিল জিজ্ঞেস করে এবার কি ঠিক হয়েছে, এবার সাজা গোজা? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ সত্যি করে সুন্দর লাগছে, অপূর্ব লাগছে তোমাকে দেখতে। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, তাহলে চলুন আমরা একসঙ্গে এবার যাই। তখন সাক্ষ্য ওর হাতটা বাড়িয়ে দেয় আর ঝিলকে বলে হাতটা ধরো। তখন ও হাতটা ধরে আর সাক্ষ্য ওর কাঁধে হাত দিয়ে ঝিলকে ঘর থেকে বাইরে বেরিয়ে নিয়ে যায় আর নিয়ে গিয়ে সে প্যান্ডেলেও সেখানকার নিয়ে যায়। আর সবাই তখন তাকিয়ে দেখে, ওর বাবা মা দাদু দিদা সবাই ওখানকার বসে থাকলে অবাক হয়ে দেখে। আর তখন ওর বাবাও দেখে, সবাই একটু খারাপ নজরে দেখলেও কিন্তু ওর বাবা খুব হাসে আর ও ছোটকা আর সুদর্শনা হাসে, আনন্দ করে খুব। তখন ঝিলকে নিয়ে গিয়ে ওখানকে দাঁড় করায় আর দাঁড় করানোর পরে বলে, কিছুক্ষণ আগে আমার বউর প্রতি আপনাদের অনেক অভিযোগ ছিল তাই না, যে আমার বউ দেখতে কীরকম বাজে খারাপ, এই নিয়ে খুব বিদ্রুপ করেছেন। এবার আপনারা আমার বউকে দেখুন, আমার বউ না অতটা বাজে আর অতটা খারাপও না কিন্তু। তখন বলে শোনো, আর সবাই তখন ঝিলকে দেখছে আর তখন ঝিলের বন্ধুরা বলছে, ঝিল তোকে সত্যি চেনা যাচ্ছে না রে, তোকে অপূর্ব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তখন ঝিলের মা ঝিলের দিদি যদি দাঁড়িয়ে থাকে সবাই খুব খুশি হয়। আর তখন সাক্ষ্য বলে, কিছুক্ষণ আগে আপনারা আমার বউকে হয়তো চিনতে পারছিলেন না, কিন্তু এখন আমার বউকে দেখে আপনি চোখ সরাতে পারছেন না গো। তবে একটা কথা বলি, আমি এসব তো রূপে বিশ্বাস করি না, আমি গুণে বিশ্বাস করি। আমার বউ খুব ভালো গান করে, আমার মা যেমন শিল্পী সঙ্গীত খুব সুন্দর গান করে, তেমনি আমার বউ করে। হ্যাঁ আমার মায়ের মতো হয়তো একটু ভালো করতে পারে না, কিন্তু ও ভালো করে। তা আমি সবার সামনে বলছি ঝিলকে, ঝিল যদি একটা এই অনুষ্ঠানে সবার সামনে একটা গান করে শোনায় তাহলে আমার খুব ভালো লাগবে। আর এইসব কথাগুলো শুনে ওর মা খুব রেগে যাচ্ছে। তখন সাক্ষ্য বলছে ঝিলকে, ঝিল তুমি পারবে না এখানকার সবার সামনে একটা গান করতে? তোমার সামনে একটা নতুন সুযোগ, এ ভরা প্যান্ডেলে সবার সামনে তুমি গানটা করো। তখন ঝিল বলে পারবো। তখন ও মাইকটা হাতে তুলে নেয় আর তখন গান করতে থাকে। গান করা হয়ে গেলে সবাই ওকে খুব প্রশংসা করে আর সবাই মিলে খুব হাততালিও দেয়। আর সবার হাততালি দেওয়া দেখে চৈতিও না চাইলেও হাততালি দিতে হয়। কিছুক্ষণ পর দেখা যায় যে ওদের ফুলশয্যা হবে, তাই ফুলশয্যার ঘরে চৈতি আর তুতুর দাঁড়িয়ে আছে। আর তখন চৈতি আর তুতুর দাঁড়িয়ে থাকলে তুতুর বলে, আচ্ছা চৈতি দিদি তুমি তো সব কিছু করলে নাকি, এবার তো তুমি চলো, তুমি তো ক্লান্ত, তোমার কি কিছু হয়েছে? তখন বলে না, ওরা আসুক, ওদের সব রিচুয়ালসগুলো হোক, তারপর আমি যাব। তখন বলে তাই নাকি? তো হ্যাঁ। ঠিক তখনই সেখানকার সাক্ষ্য আর ঝিল আর সুদর্শনা আর ভ্রমর চলে আসে। আর তখন সাক্ষ্য এসে চৌতিকে বলে, কী রে, তুই এখনও বাড়ি যাসনি, অনেক রাত হয়েছে। তখন চৌতি বলে, হ্যাঁ আমি এখনই বাড়ি যাব, তবে আগে সব রিচুয়ালসগুলো পালন করি, তারপরে আমি বাড়ি চলে যাচ্ছি। তখন তুতুর বলে, অনেক তো রাত হলো গো, 1টা বাজে, আজকে তুমি আমাদের বাড়িতে থেকে যাও না চৌতিদি। তখন সাক্ষ্য বলে, বাড়িতে কিছু বলে এসেছিস? তখন বলে, বলে তো এসেছি যে আমি এখানে আসছি, তা ওরা তো জানে যে আমি এখানেই থাকবো। তা তখন তুতুর বলে, তাহলে এত রাত্রে যেতে হবে না, এখানেই থেকে যাও। তখন বলে, ঠিক আছে, অন্য ঘরে গিয়ে চলো আমরা শুয়ে পড়ি। তখন বলে, ঠিক আছে, আগে রিচুয়ালসগুলো পালন হোক, তারপর আমি যাচ্ছি এখানে। তখন ভূমা বলে, আচ্ছা চৌধুরী তোমার কি শরীর খারাপ? তখন বলে, এ এক একটু শরীর খারাপ, ও কিছু হবে না কো, মনে হচ্ছে যে সারাদিন ক্লান্ত তো কাজ টাজ করেছি তার জন্যে, তাতে রিচুয়ালসগুলো পালন করো তো। তখন বলে, কী করবো? তো দুজন দুজনের গলায় ফুলের মালাটা পরিয়ে দাও। দুজন দুজনের গলায় ফুলের মালাটা পরানো হয়ে গেলে সবাইকে মিষ্টি খাওয়াতে বলে। আর তখন মিষ্টি খাওয়ানো হয়ে গেলে তখন বলে, আচ্ছা তুতুর তখন ঝিলকে বলে, আমাদেরকে কি তুমি পেটুক ভাবো নাকি আমরা কিছুক্ষণ আগে ভাত খেয়েছিলাম আর এখন এত কিছু খেতে পারবো? তখন সাক্ষ্য বলে, খেতে না চাইলে খাবি না, তোকে তো কেউ জোর করছে না, কিন্তু কথা কেন শোনাচ্ছিস? তখন সুদর্শনা বলে, ও ভালোবেসে সবাইকে খাওয়ালো আর তুমি ওকে ওইভাবে কথা বলছো, কেন এভাবে কথা বলছো? ও তো আনন্দ করে সবাইকে খাওয়ালো নাকি? এসব বাদ দাও, এবার রিচুয়ালস করতে হবে। তখন চৌতি বলছে, এবার কি করতে হবে বলো? তখন বলছে যে এবার করতে হবে ঝিলের চুলটা খুলতে হবে, আর চুলটা খুলে সেই চুলটা দিয়ে ওর পা মুছিয়ে দিতে হবে। যেহেতু আমি মানি না খো। তখন সাক্ষ্য বলছি, এসব আমিও মানি না, এসব করবো না। তখন চৌতি বলে, কিন্তু কিছু যদি অমঙ্গল ঘটে তাহলে কী হবে? তখন যে অমঙ্গল ঘটলে ঘটুক, কিন্তু আমি এসব কিন্তু মানি না আর এসব মানবো না। এখনকার দিনে বা কেউ এসব মানে নাকি, দিন পাল্টে গেছে। তখন চৌতি বলে, তাহলে এখন কী করতে হবে? ওই তো নারকেলটা ভাঙতে হবে আর ভেঙে দুজনে দুজনকে জলটা খেয়ে দিতে হবে। তখন সুদর্শনা একটা দা নিয়ে এসে নারকেলটা ভাঙে, আর ভেঙে তখন জলটা বের করে ঝিল আর সাক্ষ্যকে দেয়, আর দুজন দুজনকে জলটা খাইয়ে দেয়। তখন চৌতি বলে, সব কিছু তো রিচুয়ালস পালন করা হলো, এবার আমরা ঘর থেকে তাহলে বেরিয়ে যাই। আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, কোনো যাতে ভুল।